নমস্কার। পিছিয়ে গেল SIR এর যে ড্রাফট রোল পাবলিশ হওয়ার কাজ, সেই ডেটটা আগামী 9 তারিখ ড্রাফট রোল পাবলিশ হওয়ার কথা ছিল, এখন সেই ডেট হয়ে গেল 16/12/2025। এই প্রসঙ্গে বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন রকম রিপোর্ট উঠে আসছে। দেখুন, বলা হচ্ছে কি, SIR voter তালিকা প্রকাশের সময়সীমা পিছিয়ে দিল কমিশন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে একাধিক বিতর্ক, অবশেষে চাপের মুখে নথি স্বীকার করল নির্বাচন কমিশন। বাংলাসহ 12টি রাজ্যে খসড়া ও চূড়ান্ত দুই ভোটার তালিকা প্রকাশের সময়সীমা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, 9 ডিসেম্বরের বদলে 16 তারিখ প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। এখানে যে নতুন একটি নোটিশ দেওয়া হয়েছে সেখানেও কিন্তু এই 16 তারিখের কথা মেনশন করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনেরও পরিবর্তন করা হয়েছে। আগামী বছরের 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে সেই তালিকা। এখানে দেখুন বলা হয়েছে ফাইনাল SIR list বা ফাইনাল ইলেক্টর রোল সেটা প্রকাশিত হবে 14/2/2026, মানে সামনের বছর। আজ রবিবার বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্বাচন কমিশন। ফর্ম দেওয়া নেওয়া ও তা অ্যাপে আপলোড করার সময়সীমা 11ই ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত চলবে দাবি এবং আপত্তি জানানোর প্রক্রিয়া। একই সঙ্গে 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং প্রক্রিয়া। 14ই ফেব্রুয়ারি প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। এবার নোটিশে কি বলা হয়েছে দেখে নিন। এই ইনুমারেশন ফর্ম যেটা জমা দেওয়ার কাজ, সেটা আগে ছিল 4 তারিখ পর্যন্ত, এখন সেটা 11 তারিখ পর্যন্ত জমা দেওয়া যাবে এবং ডিজিটাইজ করা যাবে। বিএলওদেরকেও কিন্তু এই 11 তারিখের মধ্যেই বিএলও অ্যাপে সবকিছু আপলোড করে দিতে হবে। ইন্টারনালি আপডেটের কাজ চলবে 12 থেকে 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর 16 তারিখ ড্রাফট লিস্ট পাবলিশ করা হবে, ওয়েবসাইটেও হবে এবং বিডিও অফিসের বাইরেও কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হবে। এরপর ড্রাফট লিস্ট বেরোনোর পর আপনার যদি কোনো রকম ক্লেম থাকে বা কোনো অবজেকশন জানানোর থাকে, সেটা আপনি এক মাস ধরে জানাতে পারবেন। 16/12/2025 থেকে সামনের বছর মানে 2026-এর 15 তারিখ জানুয়ারি মাসের এই ডেট পর্যন্ত আপনি ক্লেম বা অবজেকশন জানাতে পারবেন। তারপর নোটিশ পেজ, যেখানে আপনার হেয়ারিং বা ভেরিফিকেশন হবে, যাদের ধরুন ম্যাচ করছে না তাদেরকে তো বাড়িতে চিঠি পাঠাবে বিএলওরা, সেই চিঠি অনুযায়ী আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে 16/12 থেকে 7/2/2026 পর্যন্ত, এই টাইম পিরিয়ডের মধ্যে। এটা কিন্তু আগে আরও আগে ছিল। আর তারপর ফাইনাল লিস্ট পাবলিশ হবে 14/2/2026। এই নোটিশটাই কিন্তু সব জায়গায় পাবলিশ হয়েছে এবং এই নোটিশটা কিন্তু election commission থেকেই দিয়েছে। তাই যে সমস্ত বিএলওরা অস্বস্তিতে পড়ে গেছিলেন কি করে কাজ করব, এখন কিন্তু ডেটটা অনেকটাই বেড়ে গেল। আশা করি এই ছোট্ট আপডেটটুকু আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।